মুখর বাংলায় ইন্দ্রাণীর সাথে আজকের প্রতিবেদন এক মুঠো নিষ্পাপ শিউলির আন্দোলন। ভাবছেন এটা আবার কীরকম হলো? আসলে আমার যা অনুভূতি তাই আপনাদের সঙ্গে শেয়ার করি। একঘেয়ে রাজনৈতিক আন্দোলন দেখতে দেখতে যখন আমরা অভ্যস্ত হয়ে গেছি, যখন বুঝতে পারি যে এজেন্ডা কি, এজেন্ডা সেট করা থাকে, যখন বুঝতে পারি যে এর দৌড় কত দূর, এরপরে কি শব্দটা বলবে, এরপরে কি অ্যাক্টিভিটি দেখাবে, এরপরে কি কি হবে, সব যখন আমরা ওই টলিউডের বা বলিউডের সিনেমার যে গতে বাঁধা থিওরি সিনেমা সেই রকম হয়ে গেছে, তখন হঠাৎ করেই যাদের অন্য রকমের একটা আবহাওয়ায় বেড়ে ওঠার কথা, আন্দোলনের হয়তো তারা করে এসেছে আগে অনেকবার তাদের নিজেদের ক্যাম্পাসের ভেতর, কিন্তু এরকমভাবে রাজপথে আন্দোলন, আবারও বলছি, এক মুঠো নিষ্পাপ শিউলির আন্দোলন, এটাই আমার মনে হয়েছে তাদেরকে দেখে। তাদেরকে আমরা সবাই দেখেছি, কিন্তু আর পাঁচটা আন্দোলনের থেকে, গতে বাঁধা আন্দোলনের থেকে, সংসদীয় গণতন্ত্রের যে রাজনীতির আন্দোলন, তার থেকে অনেক অনেক মাইল দূরে। আরজিকরের যে মেয়েটি, আমার মাঝে মাঝে মনে হয় ওই 8 তারিখ তার মায়ের মুখ থেকে আমরা শুনি না, রাত্রি 8টা নাগাদ সে বাড়ির থেকে বোধহয় বেরিয়েছিল, রোজ যেরকম বেরোয় কাজের জন্য, নিজের কর্মক্ষেত্র, নিজের শিক্ষাক্ষেত্র, সাইমালটেনিয়াসলি যুগপৎভাবে সে সেবা করেছে, সে শিক্ষা নিয়েছে, কাজ করেছে। সেদিন কি সে জানতো যে ইতিহাস হয়ে যাবে? কয়েক ঘন্টা পর থেকে সে ইতিহাস হতে শুরু করবে? সে নিজেও জানতো না সে একটা আন্দোলনের মুখ হয়ে যাবে, কারণ তার এরম কোনো করার কথাই ছিল না। পরিস্থিতি, পরিবেশ তাকে এরকম করে দিল, আর তার সহযোদ্ধা সহপাঠীরা এই নিষ্পাপ শিউলির আন্দোলনে সামিল হলো। দেখুন, কয়েক বছর ধরে, কয়েক মাস ধরে আমি কারোকে ছোট্ট করব না, আমাদের আর এক দল নিষ্পাপ শিউলি কিন্তু ওই রাজপথে বসে আছে ধর্নায়, ধর্নাতলায়, ধর্না মঞ্চে।
তাদেরটাও একই রকম নিষ্পাপ, কিন্তু তাদের মধ্যে ওই সো কল্ড রাজনীতিবিদরা যখন যে পেরেছে সে গিয়ে তার স্পেসটা শেয়ার করেছে, তারা শেয়ার করতে দিয়েছে। তাদের কতটা দোষ হয়েছে, ভুল হয়েছে আমরা বলতে পারবো না, আমার সে অধিকারই নেই। কারণ তারা যেভাবে নির্যাতিত, যেভাবে বঞ্চিত, তারা দিশাহারা। আদালত খড়কুটোর মতন তারা ধরে থেকেছে। আদালত একটা খরচ সাপেক্ষ ব্যাপার, কতদিন তাদেরকে দয়া করে বিনা খরচে করবে কেউ জানে না। কিন্তু সমস্ত রাজনৈতিক দল, সেটা রুলিং পার্টি হতে পারে, বিরোধী হতে পারে, তারা কিন্তু সেখানে তাদের সমবেদনা দেখিয়েছে। কতটা সমবেদনা, কতটা তাদের থেকে লাভ নিয়েছে আমরা বলতে পারবো না। কিন্তু এরা এই যে 2 তারিখ 3 তারিখ মিলিয়ে বা 9 তারিখ থেকে যেটা ঘটছে জুনিয়র ডাক্তাররা, সেই যে নিষ্পাপ শিউলির দল, শিউলি ফুলের মধ্যে আমরা নিষ্পাপের একটা চূড়ান্ত ব্যাপার আমরা দেখতে পাই। এক মুঠো শিউলি পড়ে থাকে রাস্তার পাড়ে কোনো গাছের তলায়, আর তার পবিত্রতা কিছুক্ষণ পরে হয়তো সে মিইয়ে যায়। এ আন্দোলন কতদিন স্থায়ী থাকবে কেউ জানে না, কিন্তু তারা রাজনীতিকে তাদের ধরা ছোঁয়ার বাইরে রেখেছে, ঢুকতে দেয়নি। আর তারা তাদের যে আন্দোলন, যে চাহিদা, যেটা তাদের দাবি, সেটাকে বিনা অস্ত্রে কীরকমভাবে আদায় করতে হয় বা সেই অবধি পৌঁছে যেতে হয়, সেটা কিন্তু শিখিয়ে দিতে পারে এই ধরনের রাজনৈতিক দলের আন্দোলনকারীদের, নেতাদের। তাদের প্রতীক, তাদের যে জেস্চার, যে লৌহ বলয় দিয়ে তাদের ঘিরে রাখা হয়েছিল, আমরা যেটা দেখতে অভ্যস্ত, ধাক্কা ধাক্কি, ইট ছোড়া, মারামারি, টিয়ার গ্যাস, আর কি দেখি, জল কামান, জলস্রোত, জলের ফোর্স, লাঠিচার্জ, মারপিট, কিছুটা শূন্যে গুলিও হতে পারে, পায়ে গুলিও হতে পারে, কিন্তু এরা সেই সুযোগটাই তো দেয়নি। যত অবধি যেতে দিয়েছিল তারপরে তারা সে বসে পড়লো, সেখানে শুয়ে পড়লো, গান গাইলো, হাতে ফুল, আর কি করলো, একটা মেরুদণ্ড, একটা মেরুদণ্ডের প্রতীক নিয়ে তারা শেষ গন্তব্যস্থল অবধি গেছিল।
এটা তারা করবে বলে খুব একটা প্রস্তুতি ছিল না, পরিস্থিতি তাদের বাধ্য করেছে, এই জন্যই নিষ্পাপ। আজকে বিধানসভায় একটা ঐতিহাসিক দিন, শাসক দল বলছে একটা বিল পাশ হয়েছে, সে বিল দরকার ছিল কি না সেটা নিয়েও অনেকে প্রশ্ন করছেন। সেই বিল আইনে পরিণত হতে অনেক কাঠখড়ও পোড়াতে হবে, কিন্তু এসবের দিকে সাধারণ মানুষের খুব একটা নজর ছিল না। কারণ সাধারণ মানুষ বোকা হতে হতে এটুকু বুঝে গেছে যে সিবিআই হতে যখন হব হব তখন শাসক দল সিট গঠন করে। তো সেরকমই একটা চতুর্দিকে যখন শাসকের একটা কালিমা আলা মুখ চতুর্দিকে প্রায় প্রমাণ হয়ে যাচ্ছে, তখন শাসক একটা নতুন কিছু করে একটা নজর ঘোরানোর চেষ্টা করছে। সেখানে বিরোধীরাও ছিল। তো বিধানসভায় কি হয়েছিল সেটা নিয়ে খুব একটা দরকার ছিল না মানুষের। বামেরা একটা বড় নাকি মিছিল বার করেছে, সেটার দিকেও নজর ছিল না। বিজেপিও একটা ছোটোখাটো নতুন লেখা গেঞ্জি টেঞ্জি পরে কী সব বেরিয়েছিল, সেটাও নজর ছিল না। নজর ছিল ওই শিউলি ফুলের দল কি করে। এখন কথা হচ্ছে যে যখনই রাজনীতির বাইরে আন্দোলনকে আনা যায় তখনই কিন্তু এই নজরগুলো আমাদের পড়ে যে সেখানে বেন্ড ডাউন হয় শাসক বা শাসকের প্রতিনিধিরা। সেই সিন্ধু বর্ডারে দেখেছিলাম না বছর 1.5-2 আগে কৃষকদের আন্দোলন, যে বিল সগর্বে আগের মোদী সরকার পাশ করিয়ে নিয়েছিল সংখ্যার জোরে, তাহলে কোনো এক গুরু নানকের পূর্ণিমার জন্মদিনে সেই আমাদের মোদিজি প্রধানমন্ত্রী হিসেবে কত সুন্দরভাবে নমনীয়ভাবে সেই বিলটাকে প্রত্যাহার করেছিলেন সেই একই জোরে। সেখানে অনেক কানাঘুষো ছিল যে আড়ালে আবডালে রাজনীতি ঢুকছে, কিন্তু সচেতনভাবে সেই কৃষকরাও ঢুকতে দেয়নি। তাহলে কেন এরকম হয়? বিদেশে কতটা হয় জানি না, কিন্তু আমাদের মতন পৃথিবীর বৃহত্তম গণতন্ত্রের এই 78তম না 77তম যে স্বাধীনতা দিবস পূর্ণ হলো, 77 পেরিয়ে 78, সেখানে রাজনীতি এত পঙ্কিল, এত নিজেদের সংকীর্ণতার মধ্যে আটকে থাকে যে সেখান থেকে বোধহয় আর কিছু পাওয়া যায় না। আর পাওয়া যায় না বলেই যাদের রাস্তায় বসে আন্দোলন করার কথা ছিল না, তারা যখন ওই স্টেথো ছেড়ে ওই মেডিকেল বই ছেড়ে, রুগী ছেড়ে রাস্তায় নামেন, তখন তাদের দিকে আমাদের তাকাতেই হয়। আর সিভিল সোসাইটিও তাদের দ্বারা অনুপ্রাণিত হয়, তারা পুরস্কার, কিছু কিছু অনুদান ত্যাগ করে, তারা রাত জাগে, রাস্তায় হিউম্যান চেন করে, মানববন্ধন করে। সেটা তো অভিনব। এরাই তো, এরা মানে আমরাই তো পায়ে চটি গলিয়ে আপনাদের বিরোধী করি, আপনাদের শাসক করি, কিন্তু আলটিমেটলি কি পাই? আলটিমেটলি তো সেই এজেন্ডা সেট করা থাকে, সেই ভোট ব্যাংক থাকে, সেই তুষ্টিকরণ থাকে। কে রেগে যাবে, কোন চাং ভোট রেগে যাবে, কোন চাং ভোটকে আমাকে খুশি করতে হবে, তারপরে কতগুলো লোক দেখানো, এর বাড়ি যাওয়া, ওর জন্য সমবেদনা, দল বদল, এটা দেখতে দেখতে আমরা যারা পায়ে চটি গলিয়ে ভোট দিই, নোটাতেও দিই বা দিই না, বাড়ি বসে থাকি, তারাও কিন্তু একদম পবিত্র হয়ে গেছি। এই 2-3 তারিখের লালবাজারের সামনের আন্দোলন এবং আশেপাশে নাগরিকদের যে চেতনা ফিরে আসা, সেটা যদি কয়েক মুহূর্তের জন্য হয়, সেটাই আমাদের লাভ। কিন্তু যে কথায় ছিলাম, দেখুন এই ডাক্তারদের থেকে একটা সুন্দর কথা এসছে, টেলিভিশনের প্যানেলেই শুনলাম যে ভয় যেরকম ছোঁয়াচে, সাহসও নাকি ছোঁয়াচে। ডাক্তারবাবুরা কোভিডের সময় আমাদের ছোঁয়াচ নিয়ে অনেক কিছু জ্ঞান দিয়েছিলেন, অর্থাৎ কোনটা ছুঁয়ে ফেললে কত তাড়াতাড়ি কি দিয়ে আমরা স্যানিটাইজ করব। কিন্তু এখন বলি, এই ধান্দাবাজি রাজনীতি, হতে পারে শাসক, হতে পারে বিরোধী, তাদের ছোঁয়াচটাকে সরিয়ে রেখে জুনিয়র ডাক্তাররা, শিউলি ফুলের দল আমাদের যে সাহসের ছোঁয়াচটা লাগিয়ে দিয়ে গেলেন, সেটা কি আমরা সযত্নে লালন করতে পারবো? আমরা ফোঁস করব না, আমরা শান্তভাবে সুন্দরভাবে রাজা কতখানি উলঙ্গ বলতে ভয় পাবো না, আর পায়ে চটি গলিয়ে উপযুক্ত দিনে সঠিক জায়গায় সঠিকভাবে নির্বাচনে ভোটটা দেব। ধন্যবাদ।